আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল রবিবার 5 অক্টোবর বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হালকা আকারে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু জেলায় এবং দেশের একেবারে উত্তরাঞ্চলের বেশ কিছু জেলার উপর তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সঙ্গে সেই সব এলাকার নদীবন্দরগুলোর জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগর বুকে অবস্থানরত শক্তিশালী নিম্নচাপ একেবারে উত্তরবঙ্গের উপর চলে গেছে, যার কারণে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় পূর্ণিয়া, বিহার এবং রংপুর বিভাগের বেশিরভাগ এলাকায় আলিপুরদুয়ার, দার্জিলিং সহ শিলিগুড়ি বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আর এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। তো পরবর্তী 72 ঘন্টায় বা আগামী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কী জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে এবং আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কী জানানো হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে এক নজরে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে দেশের উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে যশোর এবং সাতক্ষীরা, খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলে, এছাড়া ঢাকা বিভাগের কয়েকটি এলাকায়, ফরিদপুর, এখানে গোপালগঞ্জ, পাবনা, কুষ্টিয়ার এদিকে একেবারে বজ্রসহ বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি দেশের দক্ষিণাঞ্চল এদিকে বরিশাল এবং নোয়াখালী, পিরোজপুর, সন্দ্বীপ, হাতিয়া এই সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে। এছাড়া চট্টগ্রাম বিভাগের পাহাড়ের দু একটি এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। ত্রিপুরা রাজ্যের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। ঢাকা বিভাগ এবং টাঙ্গাইল, এদিকে দেখুন সিরাজগঞ্জে হালকা বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, হবিগঞ্জ, শেরপুর, তারপর এদিকে রয়েছে সিলেট বিভাগের এদিকে লাতু অঞ্চল থেকে শুরু করে জাফলং, এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ হালকা বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে রয়েছে বগুড়া, তারপর মহাদেবপুর, তারপর এদিকে দেখুন এখানে চাঁপাইনবাবগঞ্জ, এখানে কয়েকটি এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে বিশেষ করে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তবে দেখুন, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে তেমনভাবে সতর্কবার্তা জারি করা হয়নি, তবে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে দেশের উত্তরাঞ্চলের জন্য ভালো বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। বাংলাদেশের বেশ কিছু এলাকা, বিশেষ করে নদী বন্দরগুলোর জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে, আমরা জানিয়ে দিচ্ছি। এদিকে দেখুন, এখানে রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে। এই সময়ে তিস্তা নদী সতর্কসীমায় প্রবাহিত হতে পারে এবং লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে এবং সোমেশ্বরী, ভোগাই, কংস নদীসমূহের পানি সমতল আগামী 2 দিন বৃদ্ধি পেতে পারে। সময়ে নদীসমূহ শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায় সতর্কসীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে এবং নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তো এ হচ্ছে মূলত নদী বন্দরগুলোর জন্য সতর্কবার্তা। এবার আমরা সরাসরি চলে আসলাম আবহাওয়ার ইউরোপিয়ান মডেলে। যদি একটু আমরা স্যাটেলাইট ইমেজের দিকে লক্ষ্য করি, বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। তবে বাংলার আকাশ প্রায় আংশিক মেঘলানি আকাশ পরিষ্কার রয়েছে। সারাদিন বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলানি পরিষ্কার ছিল, কিছুটা রোদ কিছুটা মেঘলা এবং দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে দেখা যায়। তবে দেখুন, ইতিমধ্যে রাতের দিকেও দেখুন দেশের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং নিম্নচাপটি একেবারে উত্তরবঙ্গে চলে গেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেখুন, নেপালের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি ঘটাচ্ছে। এছাড়া এদিকে দেখুন, আগামী 24 ঘন্টায় রংপুর সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে। বর্তমান বঙ্গোপসাগরে কোনো সতর্কবার্তা নেই। দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ 30-35 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস কিন্তু প্রবাহিত হচ্ছে। তো আগামীকাল কীরকম থাকবে তা দেখাবো। এরই মধ্যে আমরা চলে আসলাম বজ্র বৃষ্টিবাহী মোড়ে। আগামীকাল রবিবার 5 অক্টোবর বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এরই মধ্যে উত্তরবঙ্গের জন্য একেবারে দেখুন একেবারে কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে। এরই মধ্যে জামালপুর এবং নালিতাবাড়ি এবং ফুলপুর এই এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, বাগমারা, দালু এই যে বিশাল বড় আকৃতি এই সকল স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে গাইবান্ধা, তারপর এদিকে শিবগঞ্জ এই এলাকায়, বগুড়ার দিকে এখানেও হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পঞ্চবিবি, বালুরঘাট, এছাড়া বিরামপুর এবং এদিকে রয়েছে পীরগঞ্জ এবং শিলিমারি এই সকল জেলাগুলোর উপরও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রয়েছে রংপুর এবং লালমনিরহাট, তারপর দিনহাটা এবং কুচবিহার। দেখুন, এখানেও বিক্ষিপ্ত বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এদিকে রয়েছে আলিপুরদুয়ার, তারপর শ্রীরামপুর এই এলাকার দিকে এবং এদিকে রয়েছে ধূপগুড়ি এবং ধূপগুড়ি উত্তরবঙ্গের জেলাগুলোর উপর দেখুন জলপাইগুড়ি, এখানে পঞ্চগড়, বোদা একেবারে তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা জারি করা হচ্ছে। ইসলামপুরের এদিকেও এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে রয়েছে এই যে শিলিগুড়ি অঞ্চল, উদলাবাড়ি, একেবারে উত্তরবঙ্গের এদিকে দার্জিলিং, গ্যাংটক এই সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বালুরঘাট, তারপর মালদার দিকে শিবগঞ্জ, এখানে পূর্ণিয়া, করণদিঘি এই সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। তখন বাংলাদেশের বেশ কিছু এলাকায় হালকা মেঘ এবং কিছুটা রোদের, দেখুন কিছুটা রোদ কিছুটা আকাশ মেঘলা এরকম থাকবে। ঢাকা, আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। চট্টগ্রাম বিভাগের দিকেও আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুপুর 1টা 2টোর সময় দেশের দক্ষিণাঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়ে কিছুটা বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। দক্ষিণাঞ্চলে সাগরের দিকে কিছুটা মেঘের আনাগোনা তৈরি হতে পারে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং চট্টগ্রাম বিভাগের পাহাড়ি দু এক এলাকা জুড়ে থানচি বা চকরিয়া দিকে, মহেশখালী, তারপর সাতকানিয়া, চট্টগ্রাম, বিলাইছড়ি, হাটহাজারী এখানে কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। হালদিবাড়ি, কলাপাড়া আর এখানে বরিশাল বিভাগের কিছু কিছু স্থানে হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের উত্তরাঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। যেমনটা এদিকে দেখুন, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং মালদা এই এলাকায়, শিলিগুড়ি, দার্জিলিং, তারপর এখানে গাংটক এই সকল জেলাগুলোর উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের উত্তরাঞ্চলে দেখুন আবারও রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং সোমবার 6 অক্টোবর রাতের দিকে আবারও উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামী সোমবার 6 অক্টোবর সারা দেশের বেশ কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমে নতুন করে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মূলত দেখুন আগামী সোমবারও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে এবং সোমবার 6 তারিখ নাগাদ আবারও এখানে দেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর এবং পশ্চিমবঙ্গের উপর খুলনা বিভাগের উত্তরাঞ্চলে হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি মঙ্গলবার 7 অক্টোবর নাগাদ এখানে কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলের কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। 7 তারিখ পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় নতুন করে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। তো এ হচ্ছে মূলত আপাতত আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সতর্কবার্তা। দেখুন, আর আগামী কয়েকদিন বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা আমরা দেখাচ্ছি। সরাসরি চলে যাব বর্তমান বায়ুর ঝাপটা মোড়ে। এরপর আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে কি সতর্কবার্তা দেওয়া হয়েছে তাও আপনাদেরকে জানিয়ে দেবো। আজ শনিবার 6 দেখুন 4 অক্টোবর, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল আছে এখনো পর্যন্ত, জোড়া হাওয়া দামকা বাতাস বয়ে যাচ্ছে। তবে উত্তর পূর্ব বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এবং দেশের উপকূল অঞ্চলে এখানে 40 কিলোমিটার পর্যন্ত জোড়া হাওয়া বাতাস অব্যাহত রয়েছে। তবে আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। রবিবার 5 অক্টোবর জোড়া হাওয়া দামকা বাতাসের দাপট একেবারে কমে যাচ্ছে। সোমবার 6 অক্টোবরও জোড়া হাওয়ার দাপট কিন্তু প্রায় অনেকখানি কমে যাচ্ছে, দেখুন একেবারে কমে যাচ্ছে মূলত। এছাড়া ধীরে ধীরে বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় হতে দেখা যাচ্ছে। এরপরে আগামী 10 দিনের মধ্যে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার মতো পরিবেশ বা সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না। যদিও নতুন কোনো আপডেট আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকবেন। এরই মধ্যে আবহাওয়ার যদি আমরা একটু দেখি, বেশ কিছু জেলার উপর বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করলো অলরেডি আলিপুর আবহাওয়া অধিদপ্তর পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায়। এরই মধ্যে আরামবাগ, কোলাঘাট, দেখুন বেশ কিছু এরিয়া জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং কিছু এলাকায় একেবারে ভারী বৃষ্টি এরকম সম্ভাবনা আছে। খড়গপুর, তারপর জলছড়া, হলদিয়া এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং শান্তিপুর, এছাড়া বর্ধমান এই সকল জেলাগুলোর উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, কাতুয়া, দুর্গাপুর, তারপর নলহাটি এই সকল জেলাগুলোর উপর একেবারে তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। দেখুন বেশিরভাগ এলাকায় একেবারে প্রচণ্ড, এখানে দেখুন 40 থেকে 50 কিলোমিটার বেগে একেবারে তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। দেখুন আবহাওয়া অধিদপ্তর থেকে।
তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো উত্তরবঙ্গের জন্য একেবারে লাল সতর্কতা জারি করা হয়েছে, বন্যা সতর্কবার্তা জারি করা হয়েছে শিলিগুড়ি, ওদলাবাড়ি, তারপরে এখানে দেখুন দার্জিলিং সহ এখানে বেশিরভাগ এলাকায় আলিপুরদুয়ার এবং এখানে ধূপগুড়ি বেশ কিছু এরিয়া জুড়ে একেবারে দেখুন প্রচণ্ড আকারে লাল সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের। দেখুন একেবারে ভয়াবহ আকারে বৃষ্টিপাত হতে পারে। তো অবশ্যই এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।